আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে কেন বেড়ে গেল কানাডা ট্যুরিস্ট ভিসা রেশিও। অনেকে এই ধরনের কোয়েশ্চেন করে থাকেন। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেটগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা কানাডাতে একটা ভিজিটর ভিসা নিয়ে যেতে চাচ্ছেন অথবা ইতিপূর্বে যারা অ্যাপ্লাই করে ডিক্লাইন হয়েছিলেন বা অনেকে আছেন স্কুলিং ভিসা করতে চেয়েছিলেন বাট পারেননি, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন, আশা করি ভালো একটা ইনফরমেশন পাবেন। বন্ধুরা, আপনারা জানেন যে 2023 সালের জানুয়ারি থেকে ঠিক 2024 সালের মার্চ এপ্রিল পর্যন্ত কিন্তু প্রচুর পরিমাণ কানাডিয়ান ভিসা বাংলাদেশিদের জন্য হয়েছিল। কিন্তু আমরা যতটুকু দেখতে পেরেছি যে 2024 সালের মার্চ এপ্রিলের পর থেকে আবার কিন্তু পুরো 24 সালটাই, অথবা যদি আমি ধরি যে 25 সালের মার্চ মাস পর্যন্ত এই লাস্ট ওয়ান ইয়ার তেমন কিন্তু কোনো ভিসা ইস্যু ছিল না। যাদের ডকুমেন্টেশন ভালো ছিল কেবলমাত্র তারাই সেই ভিসাগুলো পেয়েছিলেন। এখন ব্যাপারটা হচ্ছে যে এই সময়টাতে এসে কানাডিয়ান কর্তৃপক্ষ কেন ভিসা রেশিওটাকে একটু আপডেট করলো? কারণ আমরা 5 থেকে 6 মাস পূর্বে যতটুকু দেখতাম যে অনেক ব্যাংকে প্রচুর পরিমাণ ব্যালেন্স ছিল, কাগজপত্রগুলো অথেন্টিক ছিল, সবকিছু লিগেল থাকার পরে তখন কিন্তু সেই ধরনের ক্লায়েন্ট বা অ্যাপ্লিকেন্ট যারা ছিল তাদেরকে কিন্তু তারা ডিক্লাইন করে দিয়েছে বিভিন্ন ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স দেখিয়ে, কখনো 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 ফ্যামিলি টাইজ দেখিয়ে বিভিন্ন ইস্যু তাদের ছিল। এটা কারণটা ছিল কারণ আমরা জানি, অথবা যারা অলরেডি কানাডাতে আছেন বা কানাডা বা পৃথিবী যেখানে বসেই ভিডিওটা দেখছেন আপনারা জানেন যে গত লাস্ট 1-1.5 বছর পূর্বে কিন্তু অনেকের কোনো ধরনের ডকুমেন্ট ছিল না, ফেক ডকুমেন্ট দিয়ে কিন্তু অনেকের ভিসা অ্যাপ্রুভ হয়েছে এবং অনেকে কিন্তু চলে গিয়েছিলেন। একটা পর্যায়ে কানাডিয়ান ভিসা অফিসার এই ব্যাপারগুলো কিন্তু তারা খুব বেশি দেখা শুরু করলো। তখন কিন্তু দেখলো যে বাংলাদেশিরা প্রচুর পরিমাণভাবে ফেক ডকুমেন্ট দিয়ে কিন্তু আসলে এই ভিসাগুলো অ্যাচিভ করেছে বা অনেকে আছে আবার ডিক্লাইন হয়েছে। অনেকে এরকম ছিল যে পাসপোর্ট, আইডি কার্ড, ফটো এই তিনটা জিনিসই অরিজিনাল ছিল, বাকি সবকিছু কিন্তু পাতানো ছিল, তবুও কিন্তু তারা সেই ধরনের ভিসাগুলো আমাদেরকে প্রোভাইড করতেন। এখন বিষয়টা হচ্ছে যে বর্তমান সময়টাতে ভিসা রেশিওটা একটু বেড়ে যাওয়ার প্রথম এবং প্রধান কারণ যেটা আমি বলবো সেটা হচ্ছে যে এখন কিন্তু বাংলাদেশিরা জানেন যে আসলে ফেক ডকুমেন্টস দিয়ে কিন্তু ভিসা হওয়া কোনো প্রকারই সম্ভব না। সঙ্গত কারণেই যাদের ব্যাংক ব্যালেন্স আছে, যাদের টিন ট্যাক্স আছে অথবা যাদের ইনভাইটেশনটা লিগেল আছে, এই চারটা জিনিস কিন্তু ওরা চেক করে থাকে। ব্যাংকে মেইল করবে অথবা আপনি যদি ইনভাইটি দেন, ইনভাইটেশন কিন্তু ওরা আসলে যাচাই করার চেষ্টা করে। সো তাদের কাছে অরিজিনাল ডকুমেন্টগুলো আছে তারাই কিন্তু কেবল বর্তমান সময়টাতে ভিসা পাচ্ছে। তো এখন বর্তমানে যেহেতু ভিসা রেশিওটা একটু আপডেট হয়েছে, এটা কারণটা হলো আগে যাদের ডকুমেন্ট ছিল না তারাও কিন্তু অ্যাপ্লাই করতো, কিন্তু এখন বর্তমান সময়টাতে যেটা হচ্ছে যাদের কাছে লিগ্যাল ডকুমেন্ট আছে কেবলমাত্র তারাই অ্যাপ্লাই করছে। সো সঙ্গত কারণে ওরা বুঝতে পেরেছে এবং কি যাচাই বাছাই করে যখন দেখে যে না সবকিছু লিগেল, তখন কিন্তু ভিসা তারা দিচ্ছে বর্তমান সময়টাতে। আরেকটা বিষয় হচ্ছে যে ভিসা রেশিওটা কেন বেড়ে গেল হুট করে? আপনারা জানেন যে এখন কিন্তু আসলে মানে গ্রীষ্মকালীন যে সময়টা আছে, আমরা জানি যে কানাডা বলেন বা পশ্চিমা বিশ্ব বলেন, শীত প্রধান দেশগুলোতে কিন্তু বেসিক্যালি ভিজিট করার জন্য কিন্তু জুন, জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর এই সময়টাতে কিন্তু খুব পরিমাণ ভিসা ইস্যু করে। কারণটা হচ্ছে আপনি যখন কানাডার তীব্র শীতের মাঝে অর্থাৎ আপনার নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে যেতে চাইবেন, তখন কিন্তু পারপাস অফ ট্রাভেলটা আপনার সাথে কিন্তু ম্যাচ হয় না। সো এখন আপনি যদি যেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি খুব পরিপূর্ণভাবে বলতে পারবেন যে আমি আসলে এই কারণে এক্স্যাক্টলি অবকাশ যাপনের জন্য যাচ্ছি, because আমাদের এই সাইটগুলোতে কিন্তু প্রচুর পরিমাণ গরম। এরপরে যে কারণে বর্তমান সময়টাতে ভিসা রেশিওটাকে ওরা আপডেট করছে সেটা হচ্ছে আমরা জানি যে প্রত্যেকটা দেশের অভ্যন্তরীণ একটা কোঠা থাকে যে আসলে বাংলাদেশিদের জন্য এই পরিমাণ ভিসা আমরা দেব, অথবা আমেরিকানদের জন্য এই পরিমাণ ভিসা দেবো, বা নেপাল, ভুটান এদের জন্য এরকম একটা কোঠা থাকে। তো সঙ্গত কারণে আমরা জানতাম যে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এবছর শুরুতে তেমন কোনো ভিসা দেয়নি বিধায় তাদের যে একটা লক্ষ্য আছে সেই লক্ষ্যটা তাদেরও কিন্তু অর্জন করতে হবে, because তারা ট্যুরিস্ট প্রধান দেশ, তাদের ওখানে অনেক লোক যাবে, সেখানে ঘুরবে, সেখানে গিয়ে ডলার খরচ করে আসবে, কিন্তু তারাও লাভবান যেমনিভাবে আমরাও। সো এই দিক বিবেচনা করে বর্তমান সময়টাতে কানাডাতে আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারেন বা অ্যাপ্লাই ভালো একটা সুযোগ আছে আমি বলে মনে করি। তো আমি আবারও আপনাদের অবগতির জন্য বলতে চাই যে বর্তমান সময়টাতে যাদের কাছে প্রফেশনাল ডকুমেন্টস, ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, আপনার টিন ট্যাক্স, অ্যাসেট ভ্যালুয়েশন, আপনার টাইগুলো স্ট্রং আছে বা কোনো সোশ্যাল টাইজের সাথে আপনি ইনক্লুড আছেন, এরকম প্রোফাইল থাকলে আমি বলবো যে এই সময়টা আপনার জন্য পারফেক্ট অ্যাপ্লাই করার জন্য। 10 জন আপনারা অ্যাপ্লাই করলে যে 10 জনই ভিসা পেয়ে যাবেন তা কিন্তু নয়, তবে আপনার সম্ভাবনাটাকে খুব প্রবল আকারে বাড়িয়ে দিবে এই সময়টাতে অ্যাপ্লাই করলে। তো যাই হোক বন্ধুরা, আপনারা জানেন যে নিয়মিতভাবে কানাডা ভিজিটর ভিসার কাজগুলো করে থাকি। তো এই রিলেটেড যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে বা কোনো জানার কোনো ইচ্ছা থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অন the কলে আমার সাথে আপনি কথা বলতে পারেন। পাশাপাশি যদি ফাইলটা প্রসেস করান বা ডকুমেন্টস সাপোর্ট নেন অথবা যদি এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট নেন বা কনসালটেন্সি নিতে চান, সেক্ষেত্রে কিন্তু ডিসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের অফিসে এসে কথা বলবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে, আপনাদের ফাইল বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করব। যেই ধরনের ফাইল থেকে বেসিক্যালি ইতিপূর্বে আমরা ভিসা পেয়েছি এবং কি সেই ধরনের ফাইলটি আপনাকে আমরা দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।